Hero Honda, বন্ধুত্ব থেকে প্রতিদ্বন্দ্বিতা, ভারতের মোটরসাইকেল ইতিহাসের এক কিংবদন্তি কাহিনী। যে কোম্পানি একদিন হাত মিলিয়ে ভারতের রাস্তায় লিখেছিল এক নতুন যুগের সূচনা, সেই দুজন সঙ্গী আজ একে অপরের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। কিভাবে বন্ধুত্ব ভাঙল? কিভাবে জন্ম নিল Hero MotoCorp? এই গল্প শুধু ব্যবসার গল্প নয়, এটা ভারতের রাস্তাঘাট, ঘামের আর স্বপ্নের গল্প। উনিশশো ছাপ্পান্ন সাল, পাঞ্জাবের লুধিয়ানায় ব্রিজমোহনলাল মুঞ্জাল শুরু করলেন এক ছোট্ট সাইকেল কোম্পানি, হিরো সাইকেলস। তখন কেউ ভাবেনি এই কোম্পানি একদিন বিশ্বের অন্যতম বড় দু চাকার নির্মাতা হয়ে উঠবে। উনিশশো পঁচাত্তর সালের মধ্যে হিরো হয়ে গেল ভারতের সবচেয়ে বড় সাইকেল কোম্পানি। দিনে তৈরি হয় প্রায় ষোলো হাজার সাইকেল। সারা দেশে ছড়িয়ে পড়ল তাদের ডিলার নেটওয়ার্ক। কিন্তু মুঞ্জাল পরিবার দেখেছিল দুনিয়া বদলাচ্ছে, বাইসাইকেলের যুগ শেষ, আসছে মোটরসাইকেলের দিন। বিদেশে বিক্রি বাড়ছে মোটর বাইকের, অথচ ভারতের হাতে তখনও নেই কোনো প্রযুক্তি। তখনই তারা খুঁজতে শুরু করলো এমন এক পার্টনার যে দিতে পারবে মোটরসাইকেলের ইঞ্জিন, প্রযুক্তি আর বিশ্বাস। প্রথমে চেষ্টা করলো ইয়ামাহা, তারপর সুজুকির সঙ্গে, কিন্তু ফল মিলল না। অবশেষে উনিশশো তিরাশি সালে মুঞ্জাল পরিবারের দেখা হলো জাপানের মোটর জায়েন্ট Honda র সঙ্গে। দুজনের লক্ষ্য এক, ভারতীয়দের জন্য তৈরি করতে হবে টেকসই এবং সাশ্রয়ী এক বাইক। উনিশশো তিরাশি সালের দশই অক্টোবর সই হলো নতুন চুক্তি, আর উনিশশো চুরাশি সালের সাতাশে জানুয়ারি জন্ম নিল Hero Honda র মোটরস লিমিটেড, ভারতের এক ঐতিহাসিক যৌথ উদ্যোগ। হিরো রাখল fifty one percent share, Honda নিল ফর্টি নাইন পার্সেন্ট। হিরো দিল জমি ও কারখানা, Honda দিল প্রযুক্তি ও ডিজাইন। এরপর উনিশশো পঁচাশি সালে বাজারে এলো তাদের প্রথম bike, Hero Honda C D one hundred. আশি কিলোমিটার প্রতি লিটার মাইলেজ, দাম মাত্র উনিশ হাজার টাকা। ভারতের মধ্যবিত্ত তখন প্রথমবার বুঝল, feel it, shut it and forget it. এই একই লাইনে বদলে গেল ভারতের দু চাকার ইতিহাস। উনিশশো নব্বইয়ের দশকে এলো Splendor, যা ভারতের রাস্তায় রাস্তায় হয়ে উঠল দেশের ধ্বনি, দেশ কি ধড়কন। দু হাজার এক সালে Hero Honda ছাপিয়ে গেল তাদেরই পার্টনার Honda কে, হয়ে উঠল বিশ্বের সবচেয়ে বড় দু চাকার নির্মাতা। কিন্তু সাফল্যের মাঝেই কোথাও শুরু হলো একটু ফাটল। দু হাজার সালের পর ভারত খুলে দিল এফডিআই নীতি। বিদেশি কোম্পানিগুলোর জন্য ভারতের দরজা খুলে গেল। হিরো চাইছিল নিজের প্রযুক্তি, নিজের ইঞ্জিন, নিজের পরিচয়, কিন্তু Honda রাজি নয়। তাদের নজর তখন স্কুটার বাজারে। অ্যাক্টিভা নামের এক নতুন রাজত্ব তৈরি করছে তারা। আর উনিশশো নিরানব্বই সালে Honda গঠন করল নিজের ভারতীয় company H M S I, Honda motorcycle and scooter India.
এই পদক্ষেপেই শুরু হলো দ্বন্দ্ব। হিরো অনুভব করলো একই পার্টনার, কিন্তু দুটো দিক। রয়্যালটি, প্রযুক্তি ভাগ না করা, রপ্তানিতে বাধা, সব কিছু নিয়েই দূরত্ব বাড়তে লাগলো। হিরো বলল, আমরা স্বাধীনতা চাই, আর Honda বলল, আমরা নিজের পথেই হাঁটব। অবশেষে দু হাজার দশ সালের ডিসেম্বর মাসে ঘোষণা হলো বিচ্ছেদ। হিরো কিনে নিল Honda র নতুন শেয়ার, মূল্য প্রায় তিন হাজার আটশো একচল্লিশ কোটি টাকা। দু হাজার এগারো সালের এগারোই জানুয়ারি Hero Honda নামটি ইতিহাসে পরিণত হলো। নতুন নাম হলো Hero MotoCorp লিমিটেড। হিরো নিজের স্বাধীনতা পেয়ে গেল, আর Honda ও এককভাবে ভারতীয় মার্কেটে নিজেদের স্কুটার ব্যবসা রমরমিয়ে চালাতে থাকলো। হিরো হারালো Honda র প্রযুক্তি, কিন্তু পেল নিজের পরিচয়। নতুন R and D, research and development centre তৈরি হলো জয়পুরে। বিদেশ থেকে প্রযুক্তি কিনলো, নতুন মডেল আনলো, ইম্পালস, এক্সট্রিম, Splendorplus. আজও হিরো ভারতের সবচেয়ে বড় বাইক কোম্পানি, বিক্রি দশ কোটিরও বেশি। অন্যদিকে Honda নিজের শক্তি দিয়ে অ্যাক্টিভার রাজত্ব গড়ে তুলল। আজ ভারতের অর্ধেক স্কুটার তাদের দখলে। দুজন এখন প্রতিদ্বন্দ্বী, কিন্তু ভারতীয় রাস্তায় তারা দুজনেই রাজা। একদিন যাদের হাতে হাত রেখে শুরু হয়েছিল ভারতের মোটরসাইকেল বিপ্লব, আজ তারা আলাদা আলাদা পথে হাঁটছে। কিন্তু দুজনের গল্পেরই গন্তব্য একই, স্বপ্নে ভরা ভারতীয় রাস্তা। Hero Honda হয়তো আজ ইতিহাস, কিন্তু সেই ইতিহাসের গিয়ারে ঘুরছে আজও ভারতের কোটি কোটি মানুষের জীবন। আর এমনই সব মজাদার গল্প শুনতে হলে আমাদের পেজ যুগান্তরকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।